নিত্যযাত্রীদের ব্যস্ততার সঙ্গে সঙ্গে যারা দূর দূরান্তে নানা রকম ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের সবার সঙ্গে এই মেছেদা ফ্লাইওভার দিয়ে হেঁটে হেঁটে চললাম এক নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য এমন একটি জায়গা যেখানে মনে হয় পূর্ব মেদিনীপুরের সবথেকে বড় ফুল মার্কেট। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা আজকে যাব কোলাঘাট ফুল মার্কেটে। তাই সবাইকে আমার এই চ্যানেলে জানাই সুস্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরনোরা একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর শেয়ার তো অবশ্যই চাই। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক মেছেদা ফ্লাইওভার থেকে। চলেছি এক নম্বর প্ল্যাটফর্মে ছটা পাঁচের লোকাল ট্রেন ধরবো বলে। প্ল্যাটফর্মে বসে আছি ট্রেন ধরবো বলে। সেই সময় চোখের সামনে দিয়ে ডাব্লিউএপি সেভেন তার নিজস্ব গতিবেগে হাওয়া তুলে চলে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেনকে নিয়ে হাওড়ার উদ্দেশ্যে। আমি শুধু বসে বসে দেখছি ট্রেনের গতি আর অপেক্ষায় আছি কখন আমার ট্রেন আমার নির্দিষ্ট প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। তারই জন্য অপেক্ষারতভাবে বসে বসে এই ছবিটা তুলে ধরলাম আপনাদেরই সামনে। চলুন এরপরে সোজা আপনাদের সঙ্গে দেখা হবে একবারে কোলাঘাট ফুল মার্কেটে। কোলাঘাটের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নামার পরেই চোখে পড়বে এরকম সারি সারি রজনীগন্ধার ফুল দিয়ে গাঁথা মালা, নানা রকমের জুঁই ফুল এবং তৎসহ নানা রকম ফুলের মালা এখানে সাজিয়ে রাখা আছে, যার দাম খুবই রিজনেবল। আপনারা গেলে অবশ্যই এগুলো দেখতে পাবেন। সঙ্গে রয়েছে নানা রকমের চাঁদমালা, গোলাপ ফুল, রজনীগন্ধা ফুল, এইসব দিয়ে এখানে সাজানো আছে। পাশে রয়েছে কিছু অর্কিড ফুল, যেগুলো খুবই মূল্যবান। অর্কিড ফুলগুলোর দামই খুব প্রচুর। নানা দূর থেকে, নানা জায়গা থেকে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর থেকে প্রচুর পরিমাণে লোক এখানে আসে তাদের বাগানে উৎপাদিত ফুল বিক্রয়ের জন্য, এবং এই ফুলগুলো বিক্রি হয়ে চলে যায় নানা রকম বাজারে। চলুন সম্পূর্ণ বাজারটাকেই আপনাদেরকে তুলে দেখাই আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এখন যেটা দেখছেন সেখানে হলো গাঁদা ফুল রজনীগন্ধার সম্ভার। গাঁদা ফুলগুলোর কেজি ছিল তখন কুড়ি টাকা কেজি, দশ টাকা কেজি প্রভৃতি। এরপরে আমরা দেখব আরও নানা রকমের ফুল, দোপাটি ফুলও দেখা যাচ্ছে আপনাদেরই চোখের সামনে। এখন গাঁদা ফুলের মালাগুলো দেখুন, সঙ্গে নীল ফুল, পদ্ম ফুল প্রভৃতি এখানে রয়েছে। পদ্ম ফুল দেখেছেন, কত পদ্ম ফুল, সব এগুলো এই সোলার থার্মোকলের বাক্সে সংরক্ষিত করে এখানে আনা হয়েছে। এখানে কিন্তু আপনারা নানা রকমের ভ্যারাইটির ফুল অনেক সস্তা দামে, কম দামে পেয়ে যাবেন। বিশেষ করে যাদের ঘরে বড় বড় পূজা থাকে বা কোনো বিবাহ অনুষ্ঠান বা কোনো অন্নপ্রাশন অনুষ্ঠান, তাদের জন্য এই কোলাঘাট ফুল মার্কেট একটি আদর্শ জায়গা। আপনাদের কাছে এই ফুল মার্কেট তুলে ধরলাম। শুধু ফুল নয়, এখানে বেলপাতা, তুলসী পাতা, দূর্বাঘাস, যা যা পুজোয় লাগে সব কিছুই এখানে খুব কম মূল্যে পাওয়া যায়। গাঁদা, রজনীগন্ধা ছাড়া এখানে পাওয়া যায় চন্দ্রমল্লিকা, অর্কিড এবং সূর্যমুখীর মতন ফুল। সেই সঙ্গে বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফুল ও নানা রকম সাজানো ডেকোরেশনের জিনিস এই বাজারে খুব সুলভ মূল্যে পাওয়া যায়। সত্যি বলছি, এত ফুল দেখে মনটা সত্যি খুব ভালো হয়ে গিয়েছিল।
এই মার্কেটে গোলাপ গ্ল্যাডিউলাস প্রচুর পরিমাণে ওঠে। আমি যে সময় গিয়েছিলাম গোলাপ ফুলের দাম ছিল সবথেকে কম। পঞ্চাশটা গোলাপ নিয়েছিলাম মাত্র পঞ্চাশ টাকায়। সত্যি অভাবনীয় কম দামে এখান থেকে আমি ফুল সংগ্রহ করেছিলাম। এগুলো হলো জারবেরা ফুল, কত সুন্দর লাগছে দেখুন জারবেরা ফুলগুলোকে সাজানো আছে বালতির মধ্যে। তারপরেই দেখতে পাবেন আপনারা ছোট ছোট দোকান নিয়ে বসে আছে এখানে নানা রকম চন্দ্রমল্লিকা ও নানা রকম ছোট ছোট বিভিন্ন ভ্যারাইটির রং বেরঙের ফুল। আর এই দেখুন এনারা হচ্ছেন পাইকারি, বড় বড় মালা গেঁথে ঝুলিয়ে রেখেছেন বিক্রয়ের জন্য। সেদিন সত্যি বলছি আশ্চর্যের কথা, রজনীগন্ধা ফুল কিনেছিলাম মাত্র দশ টাকায় কেজি। নানা রকম ফুল দেখতে দেখতে আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুনরা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Tata, bye bye.